আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছেন ভাই?
এই তো ভাই, ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। বলছিলাম ভাই, আপনাদের মাঠে পিচ তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু পিস দেখতে আসলাম মাঠে, আমাদের মাঠে অনেক পেঁয়াজ এবার আবাদ হয়েছে, একটু দেখতে এলাম, ভালো লাগে।
হুম। তো ভাই, এটা আপনি বসেছিলেন, এটা কি পিস, মানে কি জাতের পিস এটা?
এটা এটা হলো সুখসাগর নামে পরিচিত।
সুখসাগর নামে পরিচিত।
এই পিসটা এবার মাঠে অধিকাংশ লোকই লাগাইছে।
হুম। তো বলছিলাম উম, ভাই, মানে পিস তো দেখা যাচ্ছে এই সাইডে দুইটা, তো দুই রকমতে এইটা মানে এত ভালো জাত হয়েছে আর এটা এত ই হয়ে রয়েছে কেন?
হ্যাঁ ভাই, দুই রকম পিস দেখেন। দেখেন ভাই, এই পেঁয়াজ আর এই পেঁয়াজ হলো আকাশ পাকার তফাল তফাৎ।
হ্যাঁ ভাই, দেখাই তো যাচ্ছে, এই দেখেন।
এই পিস দেখেন, মনে হচ্ছে এখন তুলার জোয়া গেছে এই পিসটা। এই পিসটা মনে হচ্ছে তুলার জোয়া। ডোকাগুলো দেখেন, ডোকাগুলো দেখেন, এই দেখেন, মনে হচ্ছে এখনই তুলে বিক্রি করা যাবে।
হুম। হুম।
আর এই পিসগুলো দেখেন একদম,
আচ্ছা ভাই, এটা কি ওষুধ ব্যবহারের কারণে হয়েছে নাকি মানে এটা মানে পিসের জাত আলাদা হওয়ার কারণে এটা হয়েছে?
এগুলো পিসের জাতে আলাদা হয়, এগুলো আকাশ পাতার তফাৎ। একটু সরে যান, দেখায় ভালো করে।
হুম। আচ্ছা,
এগুলো দেখেন, দেখান একটু সুন্দর করে দেখান। এগুলো মনে হচ্ছে এখনই তুলে নিয়ে বিক্রি করা যাবে। কিন্তু কিন্তু এইগুলো দেখান, এইগুলো এগুলো মনে হচ্ছে কেবল বাচ্চা, কিন্তু
তাই তো দেখা যাচ্ছে কি মনে হচ্ছে কেবল লাগানো হয়েছে।
কিন্তু এই একসাথেই প্রায় লাগা, এই দু একদিন ডিফারেন্সে লাগানো হয়েছে, তাই এত ডিফারেন্স।
হুম।
এগুলো হলো হাইব্রিড, নতুন মানে নতুন আবিষ্কার করেছে, মানে বৈজ্ঞানিকরা নতুন সিস্টেম জিন টিন দিয়ে নতুন পিএস আবিষ্কার ই করেছে।
হুম। আচ্ছা বলছিলাম ভাই, এটা কি আপনাদের মাঠে প্রতি বছরই চাষ করা হয় নাকি এই বছরই হয়েছে?
না, এইটা এই বছরই আমাদের মাঠে প্রথম চাষ করা শুরু করলো।
হুম।
এই পেঁয়াজটা হলো, এই পেঁয়াজটা রাখতে একটু কষ্ট হয় তো, মানে একটু পচন বেশি হয় বলে এই পেঁয়াজটা আগামী থেকেও লাগাতো না। এবারে মানুষ শখ হয়ে লাগাইছে, দেখা যাক পরবর্তীতে কি হয় এই পেঁয়াজ।
হুম।
তাছাড়াও এই পেঁয়াজটা ভালো হওয়ার কারণ কি, এই পেঁয়াজ খুবই উন্নত মানের, এই পেঁয়াজ খুবই বড় বড় হয়, দেখেন, দেখেই তো বোঝা যাচ্ছে।
হুম। দেখি ভাই, একটার মানে একটা পিসের মানে গুড়া একটু দেখাই দেন, দেখি কি- দর্শকদের দেখাই কিরকম হয়েছে।
দেখেন ভাই, দেখেন কত সুন্দর, এখনই মনে হচ্ছে কি বেচার মতন হয়ে গেছে।
আহ, পিসটা তো আসলে অনেক সুন্দর হয়েছে।
আর এই পেঁয়াজগুলো দেখ, হ্যাঁ এইগুলো হলো, এগুলো এত সুন্দর হওয়ার কারণ
হুম। আচ্ছা ভাই, আপনি উম বললেন যে পিস পছন্দ ধরে, আচ্ছা এই পিসগুলো পছন্দ ধরে কেন, মানে কি কারণে পছন্দ ধরে, মানে সেটা যদি একটু বল।
কারণ ভাই এই পেঁয়াজটা বিষয়টা কি শুনবেন, একটা আপনার উদাহরণ দিই।
হুম বলেন।
আপনি একটা ব্রয়লার মুরগি আর একটা হলো দেশি মুরগি।
হুম
আপনি যদি ব্রয়লার মুরগির সাথে দেশি মুরগির তুলনা করেন তাহলে তো হবে না, কারণ এই পেঁয়াজটা হলো বাড়ে অতিরিক্ত, যেমন ব্রয়লার মুরগি অল্প দিনে বাড়ে বেশি, মরা মরার সময় একটু করে ঠান্ডা লাগলেই মারা যায়।
হুম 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 হুম
আর সেরকমই এটা অল্প দিনে বাড়ায় বেশি, রাখাটা একটু কষ্ট হয়। এই পেঁয়াজটা হইলো এটা এটার দানার দামও বেশি, একটা এক কেজি দানার দাম হলো ষোলো হাজার টাকা।
হুম। আচ্ছা, এইটা ষোলো হাজার টাকা এক কেজি দানার দাম, কি বলছেন?
হ্যাঁ, এক কেজি দানার দাম হলো ষোলো হাজার টাকা। আর আমাদের এই দেশালটা দেখান, দেশালটা দেশালটা হলো দেশাল মানে এটা কিং, এটাও হাইব্রিড কিন্তু নর্মাল।
তো গাইস দেশাল পিসটাও দেখেন।
এটা এটাই চলতো এতদিন, এখন নতুন করে নতুন করে এটা মানে ঢুকাইছে কোম্পানিতে, এটা ঢুকাইছে বলে এটা আগ্রহী হচ্ছে সবাই।
হুম হুম। তাহলে তো আমরা বুঝতে পারছি যে মানে
এটা এটার দানা এক কেজিতে চার হাজার পাঁচ হাজার এরকম করে।
চার হাজার পাঁচ হাজার করে।
হ্যাঁ,
হুম। তো তার মানে আমরা বুঝতে পারছি যে মানে যে পিস মানে আমরা তিন মাসে উঠাইতাম, তো সেই পিস এখন মানে দুই মাসে উঠানোর চেষ্টা হচ্ছে। দেখেন তো কত উন্নতি হয়েছে।
এটাও তিন মাসই লাগে, কিন্তু এটাতে যদি এটাতে যদি মানে বিঘেতে একশো মন হয়, এটা হলো বিঘেতে একশো মনের টার্গেট থাকে, যে এটার নাম সুখসাগর, এটা হলো বিঘেতে একশো মন হওয়ার টার্গেট থাকে।
হুম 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 হুম
আর এইটাতেই হলো পঞ্চাশ মন ষাট মন হতেই মানুষের বহুত কষ্ট হয়ে যায়, বুঝেছেন?
হুম হুম।
একটু ভালো করে দেখান ভাই কত সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজটা এবারে মাঠে বহুত মাঠে এবারে বহুত চাষ হয়েছে।
তো গাইস দেখেন পিস মানে কত সুন্দর হয়েছে। আপনাদের মাঠে কয় বিঘা চাষ হয়েছে? মানে এই আপনি এই
এইবারে এই পেঁয়াজ এই পেঁয়াজগুলো শখ করে মানুষ অনেকেই চাষ করেছে। যদি এইবারটা এটা রাখা রাখা সক্ষম হয় অথবা সুন্দরভাবে পরিচর্যা করা যায়, আগামীতে বহুত মাঠে অধিকাংশ মানুষই এই পেঁয়াজটা চাষ করবে।
আচ্ছা ভাই, আপনারা এখানে কয় বিঘা চাষ করছেন? মানে এটা তো অনেক বড় বই দেখা যাচ্ছে, এখানে কয় বিঘা আছে?
এই পেঁয়াজটা বহুত লোকে চাষ করেছে, মানে মাঠে মাঠে তিন ভাগের তিন ভাগের এক ভাগ এই পেঁয়াজটা চাষ করেছেন। কারণ এটা আগেই তো মানুষ ঝুঁকি নিতে পারতো না, কারণ ঝুঁকি নিয়ে যদি লস হয় সেজন্য আগেই মানুষ ঝুঁকি নেয় না, আগে এবারে দেখবে বুঝবে তারপরে।
হুম হুম। তো ভাই আরেকটা কথা জিজ্ঞাসা, মানে অনেক দর্শক মানে বলে মানে পিস মানে চাষটা করতে মানে কি রকম খরচ হয়, মানে আপনি যদি একটা উদাহরণ দিতেন তাহলে খুব ভালো হতো।
খরচটা খরচটা বিষয় হলো না, খরচ এইটাও যেরকম হয় এটাও সেরকম, হালকা হালকা একটু ডিফারেন্স।
হুম
যেমন এটা যেমন পিসটা বাড়ে বেশি তো একটু বেশি তো খরচ হবেই, কারণ এটা পাঁচ সেন্ট বেশি খরচ বেশি হবে না একটু, এরকমই যেটা একটু বেশি পাতে পান সেটার প্রতি একটু বেশি খরচ হতেই হবে, সেটাই স্বাভাবিক।
হুম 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 হুম
কারণ এটা যদি কলামই তো এটা বিঘেতে যদি ষাট মন হয়, এটা বিঘেতে একশো মন আর টাকা থাকে, ওই কয় মন ডিফারেন্স আছে চল্লিশ মন, তাহলে এইটা খরচ হবে না একটু বেশি।
হুম হুম। তাহলে তো খুব মানে ভালো জাতের একটা পেঁয়াজ এটা।
হ্যাঁ, এটা এটা যদি চাষ করা সম্ভব হয় আর রাখা যদি সম্ভব হয়, বাংলাদেশে অনেক পেঁয়াজ ভারত অথবা পাকিস্তানেতে আমাদের আমদানি করাই লাগবে না, আমরাই অথবা অন্য দেশে ই রপ্তানি করতে পারবো, আমাদের বহুত উপকার হবে।
হুম হুম। হুম।
একটু দেখান।
আচ্ছা, তাহলে পিসগুলা দেখাই আমাদের দর্শকদের।
আর ভাই, এই পেঁয়াজগুলো যে চাষ হয় তাহলে এবারে মানুষ অল্পতেই বহুত মানে টাকা মানে ধরতে পারবে।
হ্যাঁ ভাই বলেন। হুম হুম।
কারণ এক বিঘাতেই কত পেঁয়াজ হচ্ছে না, এক বিঘাতেই যে এক সমান পেঁয়াজ হয়, একজন সাধারণ কৃষক যে এক বিঘা পেঁয়াজ লাগায় অনেক লাভবান হওয়ার সুযোগ থাকে।
হুম হুম। হুম হুম হুম। তো ভাই বলতে চাচ্ছিলাম মানে আপনাদের এই মানে পেঁয়াজটা মানে কোথা থেকে আমদানি করা, মানে এটা যদি একটু বলতেন তাহলে আমাদের মানে ভালো হতো।
এই পেঁয়াজের বেসনটা আপনারা যে কোনো কোম্পানির নিমপেক্স হোক, সিনজেন্টা হোক, অথবা অন্য যে কোনো একটা কোম্পানিতে যা আপনি ডিলারের কাছ থেকে অথবা যে কোনো একটা ব্যবসায়ীর কাছ থেকে আপনি এই জাতের নাম বললে পরে আপনি দিয়ে দেবে।
হুম হুম। তো ভাই মানে অনেকেই মানে জানতে চায় মানে কিভাবে পিজের মানে পিজ লাগানো হয় অথবা পিজের মানে বেসনটা দেওয়া হয়, মানে এটা যদি আপনি একটু বলতেন তাহলে মানে।
আপনি যখন পেঁয়াজ ইটা কিনবেন, বীজটা কিনবেন, ওরাই বলে দেবে যে এই বীজটা কীভাবে আপনি কীভাবে প্রসেসিং করে মানে এই পেঁয়াজের চারাটা দিলে পরে আপনি ভালোভাবে ফলাফল পাবেন।
হুম হুম।
কারণ এটা তো নতুন, এটা সম্পর্কে মানুষ কম জানে,
হুম হুম। হুম হুম।
বুঝছেন?
তাহলে ভাই অনেক ভালো লাগলো, মানে আপনি কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। তাহলে আগামীতে মানে আরও হুম হুম।
আবার আসবেন, আবার আবার নতুন কোনো আপডেট কালেকশন হলে আবার আপনাকে।
আগামীতে আশা করব মানে আপনার কাছ থেকে অনেক একটা ভালো একটা মানে ইয়ে পাওয়ার জন্য।
হ্যাঁ,
তো ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।